বাবার জন্য মেজদার কাছ থেকে আমাকে দিয়ে টাকা আনালে, আর সেই টাকায় তুমি নেশা করে এলে।
কি কি বললি? এই এই, তোমাকে বলেছিলাম না ওই বুড়োর ওষুধের জন্য যে মেজদার থেকে টাকা নিয়েছি এটা কাউকে বলবে না বলেছিলাম না? চিৎকার করে কেন বলছো? কাউকে শোনানোর জন্য? হ্যাঁ,
আমি কাউকে শোনানোর জন্য বলিনি, শুধু এটাই বলছি যে তুমি কাজটা ঠিক করোনি।
কি তুমি তুমি আমাকে ঠিক ভুল শেখাবে? হ্যাঁ, ভাস্কর ঘোষকে ঠিক ভুল বোঝানো তোমার আজকে।
নেহাত বুড়ি চলে এসেছে, তাই আজকে বেঁচে গেল ফুলি।
না না, আমার আজকে এভাবেই কষ্ট পাওয়া উচিত, আমার এভাবেই শাস্তি পাওয়া উচিত। আমি একটা কুলাঙ্গার, আমি একটা খারাপ ছেলে। ছি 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 ছি, বাবার ওষুধের টাকার জন্য আমাকে মেস্তার কাছে হাত পাততে হলো। আর মেস্তা, তুই আমাকে টাকা না দিয়ে ফিরিয়ে দিলি। ভগবান ভগবান, তুমি আমায় কোন পাপের শাস্তি দিচ্ছ? ভগবান, কোন পাপের শাস্তি দিচ্ছ?
ও এসব কি বলে চলেছে? মেজদা তো টাকা দিল।
পুলিশ পুলিশ, তুমি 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 ঠিক করেছো, আমি একদম ভুল করেছি, আমি ভুল করেছি। আমার তোমাকে পাঠানো একদম উচিত হয়নি। তোমাকে আমি না পাঠালে তোমাকে ওরা অপমান করতে পারতো না। না না, সত্যি আমি অপদার্থ, আমাকে নিজেকে শাস্তি দিতেই হবে, দিতে হবে নিজেকে শাস্তি।
ভাস্কর, ভাস্কর, এসব কি করছিস তুই বাবা? কেন করছিস?
ছাড়ো মা, ছাড়ো মা,
কেন এরকম করছিস?
আমাকে নিজেকে শাস্তি দিতেই হবে। তুমি আমায় ক্ষমা করে দাও মা, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি তোমার যোগ্য সন্তান হতে পারিনি মা।
ও তার মানে আগেই সইমাকে দেখে ফেলেছিল, তাই বেলটা দিয়ে আমাকে না মেরে ও নিজেকে মারার অভিনয় করছিল।
আমি তো এসেছিলাম দেখবার জন্য তুই ফিরেছিস কিনা, আর এসে দেখি কেন করছিস এরকম?
বুড়িকে প্রায় নিজের হাতের মুঠোয় করে ফেলেছি, এবার মুঠোটাকে একটু টাইট করতে হবে।
মা, মা গো,
এমন করিস না ভাস্কর, এমন করিস না। কি হয়েছে আমাকে বল।
মা, আমার ভগবানের মতন মেজদা কিরকম করে বদলে গেল বলো তো মা?
কি করেছে শঙ্কর?
কি করেছে? আজকে আমি টাকার জন্য হন্যে হয়ে বাইরে ঘুরছিলাম, একটু রোজগারের জন্য, একটু টাকার জন্য, যাতে আমি একটা কাজ পাই, তাই জন্য সারা রাস্তা ঘুরেছি, পারিনি। বাবার ওষুধের টাকাটা এমনকি জোগাড় করতে পারিনি। বাধ্য হয়ে ফুলকে দিয়ে মেজদা মেজে বৌদির কাছে পাঠিয়েছিলাম টাকাটা আনার জন্য। জানো ওরা কি করেছে? ওরা টাকা তো দেয়নি, উল্টে ফুলিকে যাচ্ছে তাই বলে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
শঙ্কর তোদের বাবার ওষুধের জন্য টাকা দেয়নি, আর মেজ বৌমা আর শঙ্কর তার জন্য ফুলিকে যাচ্ছে তাই করে অপমান করেছে।
বুড়ির মুখ দেখে মনে হচ্ছে বোধহয় আমার ঢপটা খেয়েছে। বুড়ির মনের মধ্যে এই মিথ্যেটাকে একদম গেঁথে দিতে হবে।
তোমার শঙ্কর মা, তোমরা যাকে মহাদেব বলো, যে কিনা একসময় তোমাকে আর বাবাকে দেবতার স্থানে রাখত, সে আজকে বাবার ওষুধের জন্য একটা টাকা দিল না। মেজদার এই রূপ দেখার আগে আমি মরে কেন গেলাম না মা, আমি মরে কেন গেলাম না?
আমি বা এই কথা শোনার জন্য বেঁচে রইলাম কেন? শঙ্কর, এ কি আমার সেই শঙ্কর? এ কি আমার সেই স্মার্ট মেয়ে যে কিনা জোর করে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল? কাঁদিস না ভাস্কর, আমাদের যেটুকু সামর্থ্য আমরা তাই দিয়ে চলব। যদি পারি তোর বাবার ওষুধ কিনে আনবো, আর তা না হলে ঈশ্বর সহায়। তবে তুই কোনো দিন আর গিয়ে শঙ্করের কাছে হাত পাতবি না, আমার দিব্যি।
সইমা এত বড় মিথ্যে কথাটাকে সত্যি মনে করে কত কষ্ট পেয়ে চলে গেল।
তোমার শঙ্করের কাছে আমাকে হাত পাততে হবে মা? ওদের এমন হাল করব যে তোমার শঙ্কর এসে আমার কাছে হাত পাতবে। 50 প্লেট অর্ডার সাপ্লাই করা বের করছি। কাল একটা বড় খেলা আছে।
ঐশানি, আজকে ভালো রোজগার হয়েছে, চলো না ভালো মন্দ কিছু খাই।
না থাক।
এমা থাকবে কেন, চলো না।
দেখো শঙ্কর, আজকে না হয় ভালো রোজগার হয়েছে, কালকে তো একটু কম রোজগারও হতে পারে। সব দিন তো আর সমান হয় না। টাকাটা থাক, আর আমাদের এখন যে অবস্থা তাতে এরকম ধুমধাম খরচ করাটাও আমাদের উচিত নয়।
ঐশানি, কাল থেকে তো তুমি তেমন কিছু খাওয়াইনি, আজকে না হয় তোমাকে একটু ভালো মন্দ খাওয়ালাম, কি হবে, দুটো টাকা না হয় একটু বেশি খরচ হবে, চলো।
না শঙ্কর, ইচ্ছে থাকলেও ওই বেশি খরচটুকু এখন আমাদের করা যাবে না। আমাদের টাকা সঞ্চয় করতে হবে। আমাদের তো শুধু নিজেদেরটা ভাবলে হবে না, দত্ত কাকা বাবুর থেকে কি করে আমরা পাইস হোটেল উদ্ধার করব সেটাও তো আমাদের ভাবতে হবে। বাড়ির বাইরে থাকলেও বাড়ির প্রতি, সংসারের প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য আছে সেটা তো আমাদের পালন করতেই হবে শঙ্কর। আমরা যতই বাড়ির থেকে আলাদা হওয়ার জন্য বাধ্য হই না কেন, ওই পরিবার থেকে তো কেউ আমাদের আলাদা করতে পারবে না। ওই বাড়ির মানুষগুলো, ওরাই তো আমাদের আপনজন। আজকে আমরা দুজনে যেখানেই থাকি না কেন, মা বাবার দায়িত্ব তো আমাদের, সেই দায়িত্ব থেকে আমরা তো মুখ ফিরিয়ে নিতে পারি না। ওরা তো মা বাবা, ওদের তো মান অভিমান হতেই পারে, কিন্তু তাই বলে আমরাও ওদের উপরে অভিমান করে থাকবো নাকি? তা কখনো হয়? ঠাকুরের আশীর্বাদে আমাদের তো তাও রোজগার আছে, কিন্তু বাড়িতে বাড়িতে তো কারোর কোনো রোজগার নেই। তুমি ভাবো, বাজার করার জন্য দিবাকর কার বাড়ির একটা ড্রেন পরিষ্কার করছিল, সেই কথাটা যদি আঙ্কেল জানতে পারে কতটা কষ্ট পাবে বলো তো? শঙ্কর, আমি না একটা জিনিস ভেবেছি, আমাদের আদি হরগৌরী পাইস হোটেল থেকে যতটুকু যা রোজগার হবে তার অর্ধেকটা আমরা বাড়ির জন্য তুলে রাখব, কেমন? আমরা আমাদের আরাম, ভালো লাগা, ভালো থাকার জন্য এক পয়সাও অপচয় করতে পারবো না।
ওই বাড়িতে তোমাকে কত অপমান সহ্য করতে হয়েছে, কত মিথ্যে অপবাদ দিয়েছে তোমার নামে, তবু তুমি সবার জন্য কত ভাবো ঐশানী। তোমার মতন এমন নিঃস্বার্থভাবে সবাই যদি ভাবতে পারতো, এমন প্রাণ দিয়ে যদি সবাই ভালোবাসতে পারতো, তাহলে সংসারে এত ফাটল ধরতো না।
আমার না এরকম রাতের ফাঁকা রাস্তায় হাঁটতে খুব ভালো লাগে।
আমারও।
সারাদিন কত ব্যস্ত থাকে, কত লোক, কত গাড়ি, কত কথা, কত হইচই। আর এখন দেখো সবাই বাড়ি চলে গেছে, পুরো নিস্তব্ধ। বাড়ির কথা খুব মনে পড়ছে না? আঙ্কেল আন্টি ওদের কথা খুব মনে পড়ছে।
আমি না এর আগে কোনোদিন বাবা মাকে ছাড়া থাকিনি ঐশানী, কোনোদিনও থাকিনি।
আমিও না আমার মা বাবাকে হারানোর পর থেকে কোনোদিনও ভাবিনি জানো যে আমার মা বাবার মতো করে আবার কাউকে পাবো। আন্টি আঙ্কেলের থেকে দূরে থাকাটা আমার কাছে আমার মা বাবার থেকে আলাদা থাকার মতোই শঙ্কর। আমারও না খুব কষ্ট হচ্ছে।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন।
ভগবান আমাদের জীবনে অনেক বড় পরীক্ষা নিচ্ছেন। আমাদের একটাই লক্ষ্য শঙ্কর,
হ্যাঁ ঐশানী, আমাদের হরগৌরী পাইস হোটেল উদ্ধার করে বাবার হাতে তুলে দেওয়া।
আর আমাদের সংসারটাকে আগের মতো করে তোলা। কত আনন্দ হইচই। তোমার মনে আছে তুমি আন্টির জন্য ফুচকাওয়ালা এনেছিলে? আন্টি কত খুশি হয়েছিল।
ওই দেখো, ফুচকার কথা বললাম আর ফুচকাওয়ালা। চলো আজকে ফুচকা দিয়ে ডিনারটা সেরে ফেলি, কম পয়সায় হেভি ডিনার হবে।
না ঐশানি, আরে ঐশানি অন্য কিছু খেয়ে নেবো।
চলো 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 না, বেশি করে টক আর ঝাল দিয়ে মাখো, কাঁচা লঙ্কা দেবে, শুকনো লঙ্কা দেবে না।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
হ্যাঁ কি ঝাল!
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে
এক জায়গায় ঝাল দিয়ে দাও আর এক জায়গায় ঝাল ছাড়।
হ্যাঁ আমাকে দেবেন না ঝাল।
কথারা হয়েছে
আর তুমি আরো ঝাল খাবে?
আরে বাবা, আরে ফুচকা ঝাল ছাড়া হয় নাকি? দাদা আপনার কাছে গন্ধরাজ লেবু নেই? ভালো করে টকটা দিন না, আপনাকে সব বলে বলে দিতে হবে নাকি?
ভালোবাসারে মোর,
দাও।
আমাকে ঝাল দেবেন না? হ্যাঁ
ভালোবাসারে মোর ডাক নামে ডেকে যাই, সে আগের তোকে চাই, সে যে সে তাকালে সর্বনাশ। ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। প্রেম হলে এক সুরে গান বেজে যায়, সে যখন তবু সে তো ভেজায়, ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারে মরশুম, ভালোবাসারে মরশুম।
দাদা দুটো ঝাল ছাড়াই দিন, এত ঝাল কেউ খায়?
দিন বদলে যাবে ফের, হাত ধরে সময়ে ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে।
পেট ভরে গেছে না?
হ্যাঁ,
দেখলে তুমি আমায় বলেছিলে না ভালো খাওয়াবে, দেখো তুমি কত ভালো খাওয়ালে। পেট ভরলো, মন ভরলো, টাকা বাঁচলো। ফুচকা is great.
তোমার মতন বউ না অনেক ভাগ্য করলে পাওয়া যায়, আর আমি সেই ভাগ্যবান।
আমি চট করে ডেলিভারিটা দিয়ে আসি।
আরে বলছি তুমি একটু দাঁড়িয়ে যাও, মা বলে না যাত্রায় বাধা পেলে দাঁড়িয়ে যেতে হয়।
না না, আমার এখন দাঁড়ানোর সময় নেই। ওদিকে প্রিয়া ম্যামের স্কুলে আজকে রেজাল্ট বেরোবে, আমি যদি দেরি করে যাই ওনার স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আমি আসি।
হ্যাঁ বলছিলাম কি একটু সাবধানে যেও, আর হুটোপাটি করো না।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ। হ্যাঁ বৌদি, আমি এসে গেছি, এক্ষুনি আসছি।
বন্ধু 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 বন্ধু
বাবা, কি হলো তোমার? বাবা,
বন্ধু বন্ধু, গাড়ি, গাড়ি গাড়ি ধাক্কা, বন্ধু লেগেছে, খুব লেগেছে, অনেক অনেক রক্ত, অনেক রক্ত। বন্ধু বিপদ বিপদ, আমি যাব যাব, আমি যাব, আমি যাব বন্ধুর কাছে,
বাবা তুমি কোথায় যাচ্ছ? তোমার শরীরটা এখনো ভালো হয়নি।
বন্ধুর কাছে যাব। বন্ধু বিপদ, খুব বিপদ। বন্ধু আমি আসছি, আমি আসছি। বন্ধু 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 বন্ধু
এ কি, কি হয়েছে বড় খোকা? কি হয়েছে বাবা?
বন্ধু যাবো যাবো।
বড় খোকা কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস বাবা?
বন্ধু বন্ধু আমাকে যেতে হবে, আমাকে যেতে দে মা।
বাবা বোধহয় স্বপ্ন দেখেছে মেজবউকে গাড়ি ধাক্কা দিয়েছে, মেজবউয়ের মাথা ফেটে গেছে, মুখে রক্ত, মেজবউয়ের কপাল ফেটে রক্ত বেরোচ্ছে।
হে ভগবান, বড় খোকা এরকম খারাপ স্বপ্ন দেখলো কেন? এই স্বপ্ন যেন কখনো সত্যি না হয় ঠাকুর।
জয় গুরু। তোর এই স্বপ্ন যেন সত্যি হয় রে বর্দা, তোর স্বপ্নের মুখে ফুলচন্দন পড়ুক।
মা আমাকে ছেড়ে দে মা, আমি যাবো, আমি যাবো।
মা, বর্দা কোথায় যাবে বলছে?
বন্ধুর কাছে, ভাইয়ের কাছে যাবো, যাবো, আমি যাবো।
কটা দিন জ্বরে কেতরে পড়েছিল, শান্তিতে ছিলাম। ঝামেলাটা আবার জেগে উঠেছে দেখছি। এদের সাথে মেজদাদের যোগাযোগ না আটকালে মেজ বৌদির এই ধানি লঙ্কা স্পাইটা তো সব খবর দিয়ে দেবে। বর্দা, দেখ বর্দা, তোর তো শরীর খারাপ ছিল এতদিন ধরে, তাই না? তুই তো বিছানায় পড়েছিলিস, কিছু জানিস না আমাদের বাড়ির সম্পর্কে। আসলে মেজদার মেজে বৌদি অনেকটা বদলে গেছে রে, ওরা আর আগের মতন নেই, ওরা খুব খারাপ হয়ে গেছে। ওরা আমাদের কথা ভাবতো না, এমনকি কোনোদিনও ভাবেনি, সেটা ওদের প্রত্যেকটা পদে পরিষ্কার হয়ে গেছে। এমনকি মাই বলেছে যে মেজদাদের সঙ্গে আর কোনো যোগাযোগ না রাখতে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।